নির্মাণ কাজ প্রায় শেষ হওয়ার পরও উদ্বোধনের আগেই জোয়ারের তাণ্ডবে প্রায় ৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত কুয়াকাটার মেরিন ড্রাইভের আদলে নির্মিত সড়কের বড় অংশ ধসে পড়ে। ২০২৪ সালের ২৯শে মে বুধবার সকাল ১০টার দিকে শুরু হওয়া জোয়ারের তাণ্ডবে জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে নির্মাণাধীন ২ কিলোমিটার সড়কের একাধিক অংশ ধসে পড়ে। চরে গিয়ে দেখা গেছে, police box, Sardar market, fuchka market সহ একাধিক স্থাপনা সাগরের ঢেউয়ে বিলীন হয়েছে। মাইকিং করে পর্যটকদের নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছেন পুলিশ ও স্থানীয় স্বেচ্ছাসেবকরা। তবে মেরিন ড্রাইভ সড়কের এই বেহাল দশার জন্য স্থানীয়রা নিম্নমানের কাজ ও পর্যাপ্ত তদারকের অভাবকেই দায়ী করছেন। তাদের অভিযোগ, সড়ক নির্মাণে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে। এমনকি নির্মাণকালে সংশ্লিষ্টদের পর্যাপ্ত তদারকিও ছিল না। দ্রুত মেরিন ড্রাইভ রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। তাদের আশঙ্কা, অবিলম্বে ব্যবস্থা না নিলে পুরো প্রকল্পটি ধ্বংস হয়ে যাবে। পর্যটন সুবিধা ও সৈকতের সৌন্দর্য রক্ষায় ২০২৪ সালে মেরিন ড্রাইভের আদলে এই ২ কিলোমিটার সড়ক নির্মাণের প্রকল্প গ্রহণ করে কুয়াকাটা পৌরসভা।